রাষ্ট্রে বিচার বিভাগের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। জানো দিদি, আমাদের বাড়ির লোকের স্বভাব, একবার বাজারে গেলে চার পাঁচ ঘন্টার কমে আসবে না, আর আসবে যখন পুরো বাজার তুলে নিয়ে আসবে।
সে কি গো?
হ্যাঁ, আর তুমি বলো, আমরা তিনজন মানুষ বাড়িতে, এত সবজি কে খাবে? সেই নষ্টই হবে।
হুম, সেই তো।
রোজ পাঁচ ছটা তরকারি রান্না করতে করতেই দিন শেষ। হুম, কাকু নিশ্চয় চায় না তুমি রান্নাঘর থেকে বেরিয়ে অন্য কোনো দিকে তাকাও।
তোকে কে আমাদের কথার মধ্যে কান দিতে বলেছে? তুই পড় না।
পড়ছি তো, তোমরাই তো সবজি বাজার রান্নাঘরে সব নিয়ে আলোচনা করে যাচ্ছ। যাও তোমরা অন্য ঘরে গিয়ে কথা বলো, আমার পড়ার ডিস্টার্ব হচ্ছে।
আমরা আস্তে কথা বলছি, তুই পড়।
এভাবে পড়া যায়?
ইচ্ছে থাকলে দিব্যি পড়া যায়, তোর ইচ্ছে নেই তাই বল।
হ্যাঁ রে তোতান, তোকে এতদিন তো পড়তে বসতে দেখিনি, তাহলে আজকে পড়তে বসেছিস কেন? কাকিমা, কারণ ছাড়া পড়তে বসা বারণ বুঝি?
ভাব দেখাচ্ছে দেখো যেন কত পড়াশোনা করে। বাস্তবটা তো আমি জানি, কিচ্ছু পড়াশোনা করে না। এখন এক সপ্তাহ পর পরীক্ষা বলে একদিনে সিলেবাস শেষ করার সংকল্প নিয়ে নিয়েছে।
বুঝলাম, এই তোর পড়াশোনা ছিরি।
ওভাবে চোখ পাকিয়ে লাভ নেই, আমি তোকে মোটেই ভয় পাই না।
সব বাদ দাও, তোমাদের আজকে কি রান্না করবে?
ডাল আর মাছের ঝোল করবো, কালকে তোতানের বাবাকে বাজারে পাঠাবো।
ও, তাহলে একটু পরে এসে তোমাদের কিছু সবজি দিয়ে যাবো। বললাম না আমাদের লোকটার কোনো আক্কেল নেই, এক গাদা বাজার করে এনেছে।
ঠিক আছে, দিয়ে যেও।
তুমি সবার বাড়ি বাড়ি সবজি বিলোতে বেরিয়েছো? তোমরা একটু আস্তে কথা বলো, তোমাদের জন্য পড়া বাদ দিয়ে লিখতে হচ্ছে। এ উঠি তাহলে, একটু পরে এসে তাহলে সবজি দিয়ে যাব। মতো মার্ক্সবাদ হলো
আমাকে একা একা সব কাজ করতে হবে। মেয়েটাকে যে একটু বলবো মাছটা কেটে দে, শাকটা বেছে একটু ধুয়ে দে, তা তো হওয়ার জন্য নেই। রাজকন্যা এখন পড়তে বসেছে।
মার্ক্সবাদ হলো আমাদের এই জগৎ এবং তারই অংশ।
এতদিন পড়াশোনার নাম ছিল না, এখন খুব পড়াশোনার জোর বেড়েছে। বাড়বে না, কাজ দেখলে পড়াশোনার তেজও বেড়ে যায়।
এভাবে কথা না শুনে পরিষ্কারভাবে বলো কি করতে হবে।
কি কি করতে হবে? কিচ্ছু করতে হবে না, তুই পড়, তুই বেশি করে পড়, সব কাজ আমি একা একা করি।
বলবে কাজ কর, আবার কাজ করতে গেলেও বারণ করবে। আসল দাবিটা যে কি নিজেও জানি না। সাফল্যে বহু পরিমাণে নির্ভীক নীল।
তোতান, এই হলুদের কৌটায় নুন ঢালা দিয়ে যা তাড়াতাড়ি।
যাচ্ছি,
এই তোর ভাইয়ের কালো জামাটা দে।
দিচ্ছি।
এই ওঠ এখান থেকে, ফ্যানটা মুছতে হবে।
এই বিছানাপত্র গোটা, বারান্দা থেকে টুলটা নিয়ে আয়, যা তাড়াতাড়ি।
মা, এগুলো কি এখনই করার দরকার ছিল? পড়তে বসেছি ধুলো ময়লার মধ্যে।
নিজে থেকে তো একটা কাজও করিস না, সব কাজ গুছিয়ে যখন আমার সময় হবে তখন তো এই কাজগুলো করবো নাকি? যা বারান্দা থেকে টুলটা নিয়ে আয়,
যাচ্ছি।
যা এক বালতি জল নিয়ে আয়।
মা পড়তে দাও,
তুই পড়, কে বারণ করেছে? শুধু এক বালতি জল নিয়ে আয়।
বারবার উঠতে হচ্ছে, এভাবে পড়া যায়?
আমি কি করব? এতদিন পড়িসনি কেন? এখন আমার কাছ থেকে তো জোরটা পড়া এসছে।
আর মাত্র কিছুদিন বাকি, এ কটা দিন এই করতে করতেই যা।
এতদিন বই খাতা আর তোর মধ্যে কোনো যোগাযোগ ছিল না, কি করে বুঝবো তোর সামনে পরীক্ষা আসছে?
ঠিক আছে ঠিক আছে, বালতি এদিকে দাও। আসছি মা।
কোথায় যাচ্ছিস?
বললাম যে তখন অ্যাডমিট কার্ড আনতে যাব।
ও হ্যাঁ, বলেছিলি বটে, যা। ও শোন, বেরোচ্ছিস যখন রিয়াদের বাড়ি থেকে টিফিন বক্সটা নিয়ে আসবি।
কোন টিফিন? আর তাছাড়া আমি এই মোড়ের মাথা সাইবার ক্যাফেতে যাব, ওখান থেকে রিয়াদের বাড়ি কুড়ি মিনিটের রাস্তা, আমি যেতে পারবো না।
বেরোচ্ছিস যখন একবার গিয়ে নিয়ে আয় না।
কোন টিফিন কি আকার কিরকম রং জানি না শুনি না, এরকম আন্দাজে মান্দাজে আনা যায় নাকি? আর ওর মা আমাকে দেখলেই খালি বলে কত বড় হয়ে গেছিস, বিয়ে কবে করবি, যেন বিয়েটাই একমাত্র মুখ খোলাবের উপায়। দেখ দেখ, যাবো না ওদের বাড়ি।